أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা দোয়া কবুল হওয়ার শর্ত কি কি, কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয় এবং সাথে সাথে আমরা দোয়া করার পর যে সমস্ত ঘটনা সংঘটিত হলে দোয়া কবুল হয়েছে সেটা বোঝা যায়, সেই বিষয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা আলোচনাটি শুনে উপকৃত হবেন। আমরা দোয়া করার নিয়ম জানি না, এটাই হলো সমস্যা। দোয়া করার আগে তওবা করতে হবে, দোয়া করতে হবে কাকুতি মিনতির সাথে। দোয়ার আগে আল্লাহর প্রশংসা করে দোয়া করবেন, দরুদ শরীফ পড়বেন, আগে পরে দরুদ শরীফ পড়বেন এবং খুব মনোযোগ সহকারে কবুল হওয়ার বিশ্বাস নিয়ে দোয়া করবেন। দোয়াকালে দোয়াকারীর মনোযোগ থাকবে এবং যার কাছে প্রার্থনা করা হচ্ছে তার মহত্ব ও বরত্ব অন্তরে জাগ্রত রাখবে। তিরমিজি শরীফের 3479 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জেনে রাখো, আল্লাহ কোনো উদাসীন অন্তরের দোয়া কবুল করেন না। দোয়া করার সময় কাকুতি মিনতি করবেন এবং বলবেন, হে মাওলা, আমার কাছে তোমার দরজা ছাড়া আর কোনো দরজা নাই। যদি তুমি আমাকে ফিরিয়ে দাও তাহলে আমাকে বলো আমি কোন দরজায় আমার ফরিয়াদ নিয়ে যাব। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তির কথা উল্লেখ করেন যিনি দীর্ঘ সফর করেছেন, মাথার চুল উস্কু খুস্কু হয়ে আছে। তিনি আসমানের দিকে হাত তুলে বলেন, ইয়া রব, ইয়া রব, কিন্তু তার খাবারও হারাম, তার পানীয় হারাম, তার পরিধেয় বস্ত্রও হারাম, সে হারাম খেয়ে পরিপুষ্ট হয়েছে। তাহলে এমন ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে? এটি মুসলিম শরীফের 1015 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। তাই হারাম থেকে বেঁচে থাকা দোয়ার জন্য শর্ত। আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভালো ধারণা নিয়ে দোয়া করার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন। এটি সহিহ বুখারী শরীফের 7405 এবং মুসলিম শরীফের 4675 নং হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে এসেছে, তোমরা দোয়া কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। এটি সুনানে তিরমিজির হাদিস। এইভাবে দোয়া করলে নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন। একদিন হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইকে ওনার সাথীরা প্রশ্ন করল, আমরা দোয়া করি কিন্তু বুঝতে পারি না দোয়া কবুল হয়েছে কিনা, আমরা কিভাবে বুঝব যে আমাদের দোয়া কবুল হয়েছে? তখন মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই উত্তর দিলেন, যখন দোয়া করার সময় আপনার আন্তরিকতা সৃষ্টি হবে, হৃদয়ের গভীর থেকে দোয়ার শব্দগুলো বের হবে, দোয়া করার সময় আল্লাহর ভয়ে শরীরের লোম খাড়া হয়ে যাবে, দু চোখ থেকে অশ্রু ঝরে ঝরে পড়বে, আর আল্লাহর কাছে চাওয়ার সময় খুব আগ্রহ সৃষ্টি হবে, খুব মজা লাগবে, তাহলে বুঝে নিবেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে। আর যখন দোয়ার সময় শুধু রুটিন ওয়ার্কের কারণে দোয়া করেন, মনের গভীর থেকে আওয়াজ আসে না, আল্লাহর দিকে মনোনিবেশ থাকে না, তখন বুঝে নিবেন এই দোয়া কবুল হয়নি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কেঁদে কেঁদে দোয়া করো, ইল্লাম তাবকু ফাতাবাকু, যদি কান্না না আসে তবে কান্নাকারীর মতো আহাজারি করো, কান্নাকারীর মতো আকৃতি বানাও। আল্লাহর কাছে বান্দার চোখের পানি খুবই পছন্দ। সেজন্য বড় বড় আল্লাহওয়ালাগণ বলেন যে আমরা যখন নামাজের সেজদায় যেতাম তখন এমন মনে হতো যে আমরা আমার প্রভুর সবচেয়ে নিকটে পৌঁছে গেছি। সেজন্য সেজদার তসবিতে বলা হয় সুবহান রব্বিয়াল আলা, রব্বি বলা হয়। রব্বি মানে হতো হে আমার রব, আমার রব বলা হয়। এখানে রব্বানা, আমাদের রব বলা হয়নি, কারণ সেজদায় বান্দা আল্লাহর একান্ত হয়ে যায়। বান্দা যখন অন্তর থেকে সেজদায় আমার রব আমার রব বলে ডাক দেয়, তখন আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ খেলে যায়। সেজন্য আল্লাহ কোরআনে বলেন উল ইয়া এবাদি, আল্লাহ এখানে এবাদ আল্লাহ বলেননি, বরং ডাক দিচ্ছেন হে আমার বান্দা। ইয়া এবাদি আল্লাযীনা আসরাফু, হে আমার বান্দা যারা জুলুম করে ফেলেছ তারা আমার রহমত থেকে নিরাশ হইও না। আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহর রহমত আমাদের গুনাহ থেকেও অনেক বড়। তাই গুনাহ হয়ে গেলে ক্ষমা চাইতে অলসতা করা যাবে না। সেজন্য সেজদায় গিয়ে দোয়া করলেও দোয়া কবুল হয়। তবে ফরজ নামাজে নিজের ভাষায় দোয়া করবেন না, বরং ফরজ নামাজে বেশি বেশি নামাজের সেজদার তসবিহ পাঠ করবেন, 3 বার, 5 বার, 7 বার, 11 বার, 21 বার। কারণ এই তসবিও একটি দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়েন কলমা, সেটাও একটা দোয়া। কারণ আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমার জিকির করো, ফাজকুরুনি আজকুরুকুম, আমি তোমাদেরকে স্মরণ করব, তোমরা আমার স্মরণ করো। আল্লাহ আমাদের স্মরণ করবেন মানে হলো আমাদের দোয়া ও মনোবাঞ্ছা পূরণ করে দিবেন। আর মনোবাঞ্ছা পূরণ হয়ে গেলে আল্লাহ বলছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এবার আমার শুকর করো, তোমরা না শুকরি করো না। আর শুকর করার উপকারিতাও আছে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা শুকর করো আমি তোমাদের জন্য নিয়ামত বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, নাফরমানি করলে তার আযাবও খুবই কঠিন। সেজন্য হযরত লোকমান হাকিম বলেন, যে শুকর করে সে নিজের ভালোর জন্যই শুকর করে, আল্লাহর কাছে আমাদের শুকরের প্রয়োজন নাই। দোয়ার জন্য আরেকটি শর্ত হলো ফরজ আমল বাদ দিয়ে দোয়াতে মশগুল হওয়া যাবে না। যেমন ফরজ নামাজের ওয়াক্তে ফরজ নামাজ বাদ দিয়ে দোয়া করা, কিংবা দোয়া করতে গিয়ে মাতা পিতার অধিকার ক্ষুণ্ণ করা। খুব সম্ভব বিশিষ্ট এবাদত গুজার জোরাইস রহমতুল্লাহ আলাইহির কাহিনী থেকে এই ইঙ্গিত পাওয়া যায়। কারণ জোরাইস রহমতুল্লাহ আলাই তার মায়ের ডাকে সাড়া না দিয়ে এবাদতে মশগুল থেকেছেন, ফলে মা তাকে বদদোয়া করেন। এতে করে জোরাইস রহমতুল্লাহ আলাই আল্লাহর পক্ষ থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন হন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি শরহে সহিহুল মুসলিমের মধ্যে বলেন যে এই ঘটনা থেকে প্রমাণ হয় যে জুরাইজের জন্য সঠিক ছিল মায়ের ডাকে সাড়া দিয়া, কেননা জুরাইজ নফল নামাজ আদায় করছিলেন। নফল নামাজ চালিয়ে যাওয়াটা হচ্ছে নফল কাজ, ফরজ নয়। আর মায়ের ডাকে সাড়া দেওয়া ওয়াজিব এবং মায়ের অবাধ্য হওয়া হলো হারাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সমস্ত শর্ত পূরণপূর্বক আল্লাহর কাছে প্রার্থনা করার তৌফিক দান করুন, যাতে আল্লাহ পাক আমাদের দোয়াসমূহ কবুল।